আসসালামু আলাইকুম। আজকে এমন একটি নামাজ শিখব, এই নামাজের মাধ্যমে আপনি যদি মহান আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল রকম নেক আশা আকাঙ্ক্ষা ও নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। ১, ৩, ৫ বা ৭ দিনের মধ্যেই মনে আশা আকাঙ্ক্ষা পূরণে ১০০% পরীক্ষিত তদবির। শুধুমাত্র আমাদেরকে সঠিক নিয়মে ও আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও ভালোবাসা সহকারে এই নামাজে আমলটি করতে হবে। যে সমস্ত ভাই ও বোনেরা বিভিন্ন আমল করছেন কিন্তু কিছুতেই দোয়া কবুল হচ্ছে না, তাই হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমি সর্বপ্রথম দোয়াটি বাংলায় বলে দিচ্ছি, আর আমলটি কিভাবে করতে হবে তা আমি পরে বলে দিব ইনশাল্লাহ। দোয়াটি বাংলা উচ্চারণ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। দোয়াটি আমি আবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। এখন আমি বলে দিচ্ছি আমলটি যে নিয়মে করবেন। নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে ১০ বার সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে ১০ বার সূরা ইখলাস পাঠ করে নামাজ শেষ করতে হবে এবং নামাজ শেষে সালাম ফিরানোর পর পুনরায় সিজদায় গিয়ে যে কোনো দরুদ শরীফ ১০ বার পাঠ করবেন এবং পূর্বে যে দোয়াটি আমি বলেছি সেই দোয়াটি ১০ বার পাঠ করবেন। তারপর আপনার মনে চাওয়া পাওয়া মহান আল্লাহ তাআলার কাছে বলবেন, তারপর নামাজ শেষ করবেন। এই আমলটি করলে ১, ৩, ৫ বা ৭ দিনের মধ্যেই আপনি দেখবেন আপনার মনে আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ।
এই নিয়মে 2 রাকাত নফল নামাজ আদায় করলে যে কোনো নেক আশা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা বহু পরীক্ষিত ও অত্যন্ত ফলপ্রদ একটি আমল। যে কেউ সঠিক নিয়মে ও আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও ভালোবাসা সহকারে এই নামাজ আদায় করলে 100 ভাগ নিশ্চিত তার ফল পাবেন। বর্তমান সময়ে বহু লোক এই আমলে সাথে সাথেই ফল পেয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।